তানভীর মাইকটা নামিয়ে সুন্দর মতো আবার হেলান দিয়ে দাঁড়ায় গাড়ির সাথে। আর সকল বাড়ির লোকেরা সুভাকে ঘেরা করে দাঁড়ায় আর কেঁদে কেঁদে তাকে আকুতি মিনতি করতে থাকে। তানভীরের এই অমানুষের রূপটি দেখে আজকে ভয় না, বরং ঘৃণা হলো সুভার মনে। তানভীর বলে ওঠে, সাকিব। সাকিব বলে ওঠে, জি ভাই। তানভীর বলে ওঠে, উড়াই দে। ভাইয়ের নির্দেশ মতো সাকিব তার বানানো স্পেশাল বোমা দিয়ে সামনে এগোতে থাকে। সাকিবকে সামনে এগিয়ে আসতে দেখে সকলের কান্নার পরিমাণ আরও বেড়ে যায়। তারা সুভাকে আরও গভীরভাবে অনুরোধ করতে থাকে। এতগুলো মানুষের বুক ফাটা আর্তনাদ দেখে সুভা তানভীরের দিকে ছুটে যায়। সুভাকে তানভীরের দিকে এগিয়ে আসতে দেখে তানভীরও দু কদম এগিয়ে যায়। আর সুভা বলে ওঠে, আমি আপনাকে বিয়ে করতে চাই তানভীর। তানভীর বলে ওঠে, সত্যি তুমি নিজের ইচ্ছাতে রাজি হয়েছো তো? সুভা বলে ওঠে, জি। প্রতিউত্তরে তানভীর বলে ওঠে, আমি কি তোমাকে কোনো রকম জোর করেছি? সুভা বলে ওঠে, না। তানভীর এবার নিজের চশমা খুলে ফুঁ দিয়ে আবার পরে ফেলে আর সুভাকে বলে ওঠে, মুসলমানের এক কথা, নিজ ইচ্ছাতে আমাকে বিয়ে করতে রাজি হয়েছ, পরে আবার বইল না আমি জোর করছি। তানভীরের কথা শুনে সুভার চোখে পানি গড়িয়ে পড়ে। এতগুলো বাড়ি জ্বালিয়ে মানুষদের কষ্ট দিয়ে তাদের প্রাণে মারার ভয় দেখিয়ে নিজের ইচ্ছের বিরুদ্ধে বলানোকে কি নিজ ইচ্ছেতে রাজি হওয়া বলে? তানভীর এসে সুভার চোখের পানি মুছে দেয় আর হাঁটু গেড়ে বসে বলতে থাকে, তানভীর, নিজের ইচ্ছায় বিয়ে করবা আমাকে কিন্তু। প্রতিউত্তরে সুভা শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তানভীর তার পকেট থেকে একটা ডায়মন্ডের রিং বের করে সুভার হাতে পরিয়ে দেয়। চারপাশে আগুন জ্বলছে দাউ দাউ করে, তার মাঝে তানভীর হাঁটু গেড়ে বসে সুভাকে প্রপোজ করছে। দৃশ্যটি কোনো সিনেমার শুটিংয়ের থেকে কম নয়। তানভীর রিংটা পরিয়ে দিয়ে সুভার সামনে দাঁড়ায়, তারপর একটু নিচু হয়ে সুভার কপাল বরাবর চুমু দেয়। সুভা ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে। তানভীরের প্রতিটি ছোঁয়া তার কাছে বিষাদময় লাগে এখন। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তানভীর সুভার চোখের পানিও মুছে দেয় এবং সুভা দুগালে আলতো করে ধরে আর সুভার উদ্দেশ্যে বলে ওঠে, এটা শুধু একটা আংটি ছিল না সুভা, তুমি তানভীর সরকারের আমানত, এটা তার প্রমাণ। সুভা কোনো প্রতিউত্তর করল না। সুভা বলে উঠল, বাড়িঘরগুলো পুড়ছে তানভীর। তানভীর বলে উঠল, আমার মন আরও বেশি পুড়তেছে সুভা, সেদিকে ধ্যান দাও সুভা। তানভীরের এমন ভাবহীন কথায় সুভার মুখ আরও শক্ত হয়ে যায়। সে কি আশেপাশের মানুষগুলোর আর্তনাদ শুনতে পাচ্ছে না? তার কানে কি অসহায় মানুষগুলোর বুক ফাটা চিৎকার পৌঁছে যাচ্ছে না? হঠাৎ করেই ঝুম বৃষ্টির মতো পানি পড়া শুরু করে। বৃষ্টির বর্ষণগুলো খুবই ভারী, কিন্তু বৃষ্টি তো হওয়ার কথা ছিল না, আর না আকাশ বৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস দিয়েছিল। তাহলে সুভা তখনই মনে পড়ে তার বাবার বলা কৃত্রিম উপায়ে বৃষ্টি বানানোর কথা, যেখানে বিমান দ্বারা সোডিয়াম পটাশিয়াম সালফিউরিক অ্যাসিড ছড়িয়ে দেওয়া হয় মেঘের মাধ্যমে, এতে বৃষ্টি করানো হয়। কিন্তু এটা তো আরবে করা হয়, তাহলে কি বাংলাদেশেও করানো হয়? অবশ্য প্রধানমন্ত্রীর ছেলের কাছে কি এসব অসাধ্য কিছু? যার মাধ্যমে দেশ চলে তার পাওয়ারে তার ছেলে যে কোনো কিছু ধ্বংস করতেও পারবে, আবার বলা বাহুল্য সব ঠিকও করতে পারবে, যেখানে বৃষ্টি করানো কোনো ব্যাপারই না। ঝুম বৃষ্টিতে প্রপোজ করা, পুরো এলাকা জ্বালিয়ে দেওয়া, বা একটি পুরো কলেজ উড়িয়ে দেওয়া, এটা তো আহামরি কিছু নয়। কালো টাকাকে সাদাতে রূপান্তরিত করা, টাকা জিনিসই এমন। টাকার সামনে শুধু জিনিসপত্র বিক্রি হয় না, এখন মানুষ আরও বেশি বিক্রি হয়। সুভা হাঁ মেলে আকাশের পানে তাকিয়ে থাকে আর তানভীর সুভার দিকে তাকিয়ে থাকে। সুভার ভিজে যাওয়া মুখের পানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তানভীর। অত্যাধিক ফর্সা হওয়ায় কিছুক্ষণ পানিতে থাকায় গোলাপি আভায় রূপান্তরিত হয় সুভার মুখ। সৌন্দর্যের দিক দিয়ে সুভাকে এক নম্বরে রাখা যায়, আর তার মুখ দেখলেই যে কেউ ঘায়েল হতে পারে। তানভীরও এক নজরে ঘায়েল হয়ে যায়। তানভীর তো সুভাকে প্রথম দেখেই একদিনের ব্যবধানে সুভার জন্ম থেকে শুরু করে এখন অবধি সব কিছুর ইনফরমেশন নেয় এবং মনে মনে প্রতিজ্ঞা করে রেখেছিল যদি সুভার কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে তাকে দুনিয়া ছাড়া করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সুভা সিঙ্গেল ছিল। এই যুগে এসেও আজ অবধি সুভা কারো প্রেমে না পড়ায় তানভীর আরও আকৃষ্ট হয়ে পড়েছিল সুভার প্রতি। সেদিন থেকে সুভার প্রতি তানভীরের পাগলামো আরও দ্বিগুণ মাত্রায় বাড়তে থাকে। বৃষ্টির মাত্রা খুব ভারী হতে থাকায় সুভা দু কদম পিছিয়ে যায় এবং উল্টো দিক করে নিজের বাড়ির ভেতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। সুভা বাড়ির উদ্দেশ্যে পা বাড়াতেই তানভীর সুভার হাত ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। সুভা ধাক্কা খায় তানভীরের বুক বরাবর আর তানভীরের হৃদস্পন্দন আরও বেড়ে যায়। তানভীর সুভার মুখে আসা চুলগুলো সরিয়ে দেয় আর সুভার মুখ বরাবর নিজের মুখটা নামিয়ে বলে ওঠে, তুমি বৃষ্টি হয়ে নামলে সুভা, আর কমলো চিন্তা আমার। তানভীরের এই রোমান্টিক কথাগুলো এই প্রথম দেখলো আরসি নগরের মানুষগুলো, কিন্তু কেউ বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না, বরং উল্টো দিক হয়ে ঘুরে দাঁড়ালো। তানভীরের লোকেরা তাদের ইশারা করে ঘুরতে, তারাও ঘুরে দাঁড়ায়। তানভীরের এমন আচরণ সুভার মনে আরও ভয় জাগিয়ে দিল। সুভার হঠাৎ তার পরিবারের কথা মনে পড়ল। তার পরিবার কি তাকে এভাবে দেখছে? বাবা মায়ের সামনে একজন অবিবাহিত মেয়ের সাথে এমন আচরণ করলে তাহলে কি সেই মেয়ে তার বাবা মায়ের সামনে মুখ দেখাতে পারে? নিজের লাজ লজ্জা বলে তো কিছু একটা ব্যাপার থাকে। এমন পরিস্থিতিতে যেন তার শত্রুরও না হয়। তানভীর জোরে বলে উঠল, 3 দিন পর আমার বিয়ের উপলক্ষে সরকারি ছুটি থাকবে, সবাই আইসেন না আইসেন না, টিভিতে লাইভ দেখেন। তানভীর সরকারের সাথে সুভা শিকদারের বিয়ে। কথাটি বলেই তানভীর তার কালো চশমা ঠিক করে নিজের জিপের দিকে যেতে লাগলো। সুভা তার বাড়ির উদ্দেশ্যে পা বাড়ায়। আজকের প্রকৃতি যেন সুভাকে তার করুণ পরিণতির ভবিষ্যতের ইঙ্গিত দিল। জিপের কাছাকাছি যেয়ে তানভীর আবার পেছনে ফিরে তাকায়। সুভা তখনও তার বাড়ির গেটের সামনে এসে পড়েছিল। তানভীর তখন সুভাকে আবার ডেকে ওঠে, এই রাত পড়ি। হঠাৎ তানভীরের ডাকে সুভাও পেছনে ফিরে তাকায়। না জানি আর কিসের জন্য তাকে রাজি করাবে। সুভা মনে সংশয় নিয়ে পেছনে ফিরে তাকায়। সুভার তাকানোতে তানভীর বলে ওঠে, ভুলেও রিংটা খোলার চেষ্টা কইরো না, না হলে হাত কেটে সরকার বাড়ির সামনে ঝুলিয়ে রাখবো। আসতে যাইতে দেখবা আর তানভীর সরকারকে স্মরণ করবা। কথাটা বলেই তানভীর থেট দিয়ে সুন্দর মতো চলে যায়। সুভাও দাঁড়ায় না, বাইরে কে কি বললো সেদিকে কোনো ধ্যান নেই তার। তানভীর যে কি করতে পারে সেটা এতদিনে বেশ ভালোই আন্দাজ হয়ে গেছে সুভার। সুভা রিংটার দিকে তাকায়, তাতে ভিতরে খোদাই করে সূক্ষ্ম হাতে এসটি লেখা, মানে তানভীর এবং সুভার নামে প্রথম অক্ষর। ডায়মন্ডে এমন কারুকার্য সুভা দেখেনি।
তানভীরও যেমন আলাদা, তার কাজও তেমন আলাদা। শুভা ভিতরে আসতেই দেখে তার বাবা মা ও ভাই মুখ গম্ভীর করে বসে আছে। অবশ্য বসে থাকাটাই স্বাভাবিক। শুভার বুক ভারী হয়ে আসে। আজকেও কি তার বাবা মা তাকে ভুল বুঝবে? কিন্তু তারা তো বাইরে ছিল, ভিতরে কখন আসলো? হয়তো মেয়ের এমন করুণ পরিণতি দেখে দু চোখে সহ্য করতে পারেনি, তাই ভিতরে চলে এসেছে। শুভা মনে মনে ভয় নিয়েই ভিতরে পা বাড়ায়। শুভা ভিতরে আসতেই তার বাবা ভিতর থেকে গামছাটা এনে শুভার মাথা মুছে দেয়। শুভার বাবা শান্তভাবে বলে ওঠে, শুভা। বাবার ডাকে মুখ তুলে তাকায় শুভা। শুভার বাবা বলে ওঠে, উপরে গিয়ে নিজের প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নে। শুভা বলে ওঠে, কিন্তু বাবা। শুভা আর কিছু বলতে পারে না। প্রতি উত্তরে তার বাবা বলে ওঠে, আমার উপর ভরসা নেই? শুভা বলে ওঠে, নিজের থেকেও বেশি করি বাবা। শুভার কথাটা শুনেই শুভার বাবা বলে ওঠে, তাহলে যা, ব্যাগ গুছিয়ে নে, আজকে রাত 2টায় তুই আরশিনগর ছেড়ে যাবি। বাবার কথার পরিপ্রেক্ষিতে কোনো কথাই বলল না শুভা। বাবার কথা মতো উপরে চলে যায়, কিন্তু ভয় মন থেকে যায় না। যেখানে তাকে রাজি করানোর জন্য পুরো এলাকা জ্বালিয়ে দিল, সেখানে সে পালাবে আর প্রধানমন্ত্রী ছেলে সেটা জানবে না, এটা কিভাবে সম্ভব? আর পালিয়ে গেলেও তাকে খুঁজতে প্রায় 1 সেকেন্ডের সময় লাগবে তানভীরের। এটা শুভার অজানা নয়, কিন্তু আজকে তার বাবাকে নিষেধ করতে পারেনি শুভা। নিষেধ করা মানে তার বাবার উপর সন্দেহ করা। কোনো মেয়ে নিজের বাবার শক্তির উপরে সন্দেহ করে না, শুভাও করেনি। সে সুন্দর মতো রাজি হয়ে যায় এবং ব্যাগ গুছিয়ে ফেলে। সরকার বাড়ি। মানিক বলে উঠল, ভাই আপনার এই বিয়া আর পুরো দেশ নিশ্চুপ, এইটা কি মানা যায়? কালা মানিকের কথা শুনে সবাই একসাথে ঠিক বলে সহমত প্রকাশ করে। প্রতিউত্তরে তানভীর দাঁতে দাঁত চেপে বলে ওঠে, তাহলে কি লাইভে যেয়ে নাগিন ডান্স করা উচিত আমার? প্রতিউত্তরে মানিক আবার বলে ওঠে, ওইটা আমরাই করবো ভাই, আপনারা শুধু রাজি হন। তানভীর তখন বলে ওঠে, কিসের জন্য রাজি হব? মানিক বলে ওঠে, পুরো দেশে আতশবাজি ফাটানোর জন্য। তানভীর সিটে গা এলিয়ে বসে পড়ে তাদের কথা শুনে। কিছু সময় পরই পুরো আকাশে আতশবাজি ফুটতে থাকে। খোলা জিপ হওয়ায় পুরো বিষয়টি সবাই স্পষ্ট করে দেখতে পায়। সবাই হাঁ হয়ে যায়। তারা সারাদিন পাশে থেকেও কিছুই টের পেল না। আসলে তানভীরের কাজগুলো সম্পর্কে জানা কারোরই সাধ্য নয়। তখন মাহির বলে উঠল, ভাই একটা কথা কই? তখন তানভীর বলে ওঠে, বল মানিক। মাহির বলে ওঠে, হিরোরা হিরোইনকে চুম্মা দিলে প্রেম হয়, আর আমরা ভিলেনরা দিলে কি হয় মামলা? এমন হয় কেন? প্রতিউত্তরে তানভীর বলে ওঠে, কারণ সব ভিলেন সাইকো, আর তানভীর সরকারের মতো হ্যান্ডসাম না। তখন মাহির গালে হাত দিয়ে বলে ওঠে, আমার আর প্রেম করা হলো না। মাহিরের কথা শুনে সাকিব মাহিরের হাত টেনে তার বুকে নেয়। মাহিরও অবাক হয়ে সাকিবের কাণ্ড দেখে। সাকিব বলে ওঠে, কিছু শুনতে পারিস? মাহির বলে উঠল, এই তো তোর বুক ধরা ধরাস করতাছে। প্রতিউত্তরে সাকিব বলে ওঠে, না রে ভাই, ভালো করে শোন, বোম ফুটতাছে।
তার কথা শুনে তানভীর সহ বাকি চারজন সাকিবের দিকে তাকায়। সাকিবের দিকে সবাই তাকানোতে সাকিব বলে ওঠে, আবে হালা গাড়ি চালা, সামনে দেখ, না হলে ভাইয়ের শাদি মোবারকের বদলে আমাকে চল্লিশা খাইতে লোকজন লাগবো। তখন মানিক বলে ওঠে, সাকিব বা তোর মনে বোম ফুটতাছে, বিষয়টা তো হজম করার মতো না রে। প্রতি উত্তরে সাকিব আবার বলে ওঠে, কমুনা আমার শরম করে। তখন মানিক বলে ওঠে, তুই কি প্রেমে পড়েছিস সাকিব বা? সাকিব বলে ওঠে, বিসমিল্লাহ, কয়টা পইরা গেছি। সাকিবের কথা শুনে টাকলা মফিজ খুব জোরে গাড়ি ব্রেক মারে আর তানভীর সহ সবাই সাকিবের দিকে তাকায়। সাকিব ভদ্র ছেলের মতো আকাশের দিকে তাকিয়ে থাকে।